প্রিয় দর্শক, বাংলাদেশ জাসদ সাতক্ষীরা জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের প্রতিদিনের ন্যায় বাংলাদেশের বর্তমান সমসাময়িক বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলছি। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে প্রধান উপদেষ্টা, বিশিষ্ট অর্থনীতিবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি উপদেষ্টা পরিষদ দেশটা পরিচালনা করছেন এবং সেই দেশ পরিচালনার যে সরকার, সেই সরকারকে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের আমলে আমরা নতুন নতুন সংকট দেখতে পাচ্ছি। সেই সংকটগুলো নিয়ে এক এক মানুষ এক এক রকম কথা বলছে। আপনারা জানেন যে পৃথিবীব্যাপী রাজনীতির কয়েকটি ধারা আছে। একটি হলো মুসলিম উগ্রবাদ এবং ধর্মীয় ভাবাদর্শে এক ধরনের রাজনৈতিক বয়ান মানুষের মধ্যে দেওয়া হয় এবং মানুষকে বোঝানো হয় যে এটা হলেই বোধহয় মানুষের জীবনে শান্তি আসবে। আবার এই যে বাঙালি জনগোষ্ঠী, পৃথিবীর অন্য দেশের ন্যায় আমাদের দেশ বাংলাদেশ, এই বাংলা ভাষাভাষীদের জন্য পৃথিবীতে একটি মাত্র দেশ, তার নাম বাংলাদেশ। এই বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদকে ধরে বাঙালি জনগোষ্ঠীর যে পরস্পরের মধ্যে মর্যাদার সম্পর্ক, অর্থনৈতিক সমৃদ্ধি এবং শিক্ষা সংস্কৃতির মধ্য দিয়ে বিকাশমান সমাজে নতুন প্রজন্মের জন্য একটি সমৃদ্ধশালী বাংলাদেশ উত্তরোত্তর সম্প্রসারিত হবে, বৃদ্ধি পাবে, এই আকাঙ্ক্ষা নিয়েই একেবারেই নিখাদ গণতান্ত্রিক দাবি দেওয়া নিয়ে মানুষ রাজনীতি করে। বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে। আবার আরেকটা শক্তি আছে যে সমাজতান্ত্রিক ভাবাদর্শ, অর্থাৎ ধনী গরিবের বৈষম্য, শোষণমুক্ত সমাজ এবং মালিক মজুরির সম্পর্ক নিয়ে সেখানে শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষের একটি সমন্বিত উদ্যোগের মধ্য দিয়ে রাষ্ট্রের অভ্যন্তরে সমাজতান্ত্রিক সমাজের পক্ষে কথা বলা। এই সমাজতান্ত্রিক সমাজের পক্ষে যারা কথা বলে থাকেন তাদেরকে বলা হয় প্রগতিশীল শক্তি। আর ধর্মীয় উগ্রবাদ এবং ধর্মীয় ভাবাদর্শে মানুষকে যে কথা বলা হয় সেটাকে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বলি এটা হলো একটি মধ্যযুগীয় মৌলবাদী বা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, তাদের অতীত কৃতকর্মে সেই ধরনের একটি বয়ান রয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে মধ্যপন্থা, বিশেষ করে ব্যবসায়ীদের আন্তর্জাতিক মানের ব্যবসা বাণিজ্য, জাতীয় মানের ব্যবসা বাণিজ্যকে স্বার্থ দেখে যারা সংসদীয় সিস্টেমের রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের সফলতা ব্যর্থতার মধ্যে দিয়ে যারা চড়াই উতরাই পেরিয়ে এসেছেন, তাদের নিয়েও একটা কথা আছে। আমাদের বাংলাদেশে 1971 সালের যুদ্ধের পরপরই যে দেশটা পরিচালিত হয়, সেই দেশটা নিয়ে একটা আকাঙ্ক্ষা ছিল যে চারটে মূলনীতি নিয়ে রাষ্ট্রটা চললে হয়তো আমরা একটি শোষণমুক্ত, সবার জন্য একটা নিরাপদ বাংলাদেশ পাবো। কিন্তু সেটা মোটেই হয়নি। মূলনীতিতে চারটে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং জাতীয়তাবাদের কথা বললেও বাস্তবে তদানীন্তন সময়ে যে যারা দেশ চালিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের দেশ পরিচালনায় দলবাজি এবং লুটপাট দুর্নীতির কারণে সে দেশের মধ্যে অস্থিরতা তৈরি হয়। এবং তারপরে দেখা যায় এই আওয়ামী লীগের দেশ চালানোর দলীয় কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলে তদানীন্তন 1972 সালের 31 অক্টোবর জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের যাত্রা শুরু হয়। সেই জাসদের সাথে আওয়ামী লীগের যে বৈরী সম্পর্ক তৈরি হয় এবং শেষ পরিণতি হয় আওয়ামী লীগ ক্ষমতার দাপটে তাদের রাজনৈতিক কৃতকর্ম এবং তাদের রাজনৈতিক যে কলাকৌশল রাষ্ট্র পরিচালনার ত্রুটি বিচ্যুতির বিরুদ্ধে যে জাসদ প্রতিনিয়ত লড়াই সংগ্রাম করলে, তখন 1974 সালের 17ই মার্চ এই জাসদকে রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করে নিষিদ্ধ করা হয় এবং তাদের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে স্মারকলিপি দিতে গেলে সেখানে অনেক মানুষকে গুলি করে হত্যা করা এবং অনেক মানুষ আহত করা হয়। তার মধ্য দিয়ে যে আমরা সামনে দিয়ে অগ্রসর হই, পরবর্তী দেখা যায় যে 1975 সালে আওয়ামী লীগ তার নিজের দলের নাম পরিবর্তন করে তারা বাকশাল করেছিল কয়েকটি দলকে নিয়ে। সেখানে কমিউনিস্ট পার্টি ছিল, ন্যাপ ছিল এবং আওয়ামী লীগ মিলে, এবং সরকারি অনেক কর্মকর্তাও তাদের প্রধান প্রধান অফিসের কর্মকর্তারাও তাদের বাকশালে যোগ দিয়ে চলার চেষ্টা করছিল। কিন্তু দেখা যায় যে রাজনৈতিক অঙ্গনের অব্যবস্থাপনা, লুটপাট এবং অর্থের যে একটি অনিয়ম, সেটা মানুষের মধ্যে অসহিষ্ণুতা তৈরি করে। নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে সুশিক্ষা, সুশাসন, গণতন্ত্র সেটা সুদূর পরাহত ছিল। এবং ইতিহাসের ট্রাজেডি হিসাবে সামরিক বাহিনীর কিছু মানুষ তারা তাদের ব্যক্তিগত ক্ষোভ, সঞ্চারিত ক্ষোভ বিক্ষোভকে পুঁজি করে তারা 1975 সালের 15ই আগস্ট তদানীন্তন সরকার প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে দেশকে একটি অন্ধকারের দিকে নিয়ে যায়। তারপরে মানুষের মধ্যে যে অমানিসা, ঘোর অমানিসা পড়ে আসে, রাজনীতিবিদরা তখন দিশাহারা হয়ে যায়। তখন সেনাবাহিনী সামনে চলে আসে এবং সেই সেনাবাহিনী নানান কলাকৌশলে 90 সাল পর্যন্ত দেশটা পরিচালনা করে জিয়া এবং এরশাদ মিলে। তারপরে সেই এরশাদের বিরুদ্ধেই জনগণ রাজনৈতিক শক্তি, গণতান্ত্রিক চাহিদাকে সামনে দিয়ে যখন অভ্যুত্থান করল, 90-এর গণ অভ্যুত্থান বলে, সেই গণ অভ্যুত্থানে ডাক্তার মিলনের জীবন যায়, নূর হোসেন আত্মাহুতি দেয় এবং অনেক মানুষ বিভিন্ন জায়গায় পুলিশ, বিডিআর এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিগৃহীত হয়, জীবন দেয়। কিন্তু 90 সালের পরে সংসদীয় সিস্টেমের দেশ পরিচালনায় নির্বাচনে প্রথমে বিএনপি 5 বছর জনগণের দেশ চালানোর সুযোগ পায়, তার 5 বছর পরে আবার আওয়ামী লীগ সুযোগ পায়, তারপরে আবার জোট করে বিএনপি জামাত সুযোগ পায়, তারপরে আওয়ামী লীগ আবার 8 সালে 29 ডিসেম্বর ভোট করে দেশ পরিচালনার সুযোগ পায়। এবং এইভাবে ধারাবাহিকভাবে একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, তারপরে বিএনপি জামাত জোট, তারপরে আওয়ামী লীগ এর জোট দেশ চালাতে দিয়ে 2024 সাল পর্যন্ত যে আমাদের দেশ চালায়, এখানে কারোরই রাষ্ট্র পরিচালনা নিয়ে প্রশ্নের ঊর্ধ্বে উঠতে পারেনি। সেখানে লুটপাট লেগেই ছিল, অব্যবস্থাপনা ছিল, প্রতিপক্ষকে দমন নিপীড়ন করার কথা ছিল। এখন 5ই আগস্টের যেটাকে বলা হচ্ছে শোষণ বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থান, সে অভ্যুত্থানের পরে বাংলাদেশে রাজনীতিবিদ না, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সামনে চলে আসে এবং তিনি কয়েকজন উচ্চশিক্ষিত মানুষ, তাদের বিভিন্ন ক্ষেত্রে তাদের পরিচিতি ছিল, তারা বেশ কয়েকজন উপদেষ্টা হয়েছে। তারা প্রধানত এনজিওর ব্যানারে মানবাধিকার কর্মী হিসাবে আন্তর্জাতিকভাবে পরিচিত, আর কিছু কিছু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মাধ্যমেই পরিচিত মানুষ, তারা এই উপদেষ্টা পরিষদে যুক্ত হয়। যুক্ত হয়ে দেশটা যখন চলছে, তখন উল্লেখযোগ্যভাবে এই 10 মাস, এই যে আগস্ট মাস থেকে আজকের এই যে এখন মে মাসের আজকের 11 তারিখ আমরা দেখতে পাচ্ছি, 10-11 তারিখ, এর মধ্যে আমরা খুব ভালো কিছু দেখতে পাচ্ছি না। শুধুমাত্র যারা ক্ষমতায় থেকে চলে গিয়েছে তারা অনেকেই বড় বড় নেতা, মন্ত্রী, এমপি, তারা জীবন রক্ষার জন্য হয়তো পালিয়ে গিয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তারা অনেক টাকা পয়সা চুরি করে পালিয়ে গিয়েছে, তারা অন্যায় করেছে। কিন্তু সেগুলো সরকার আইনের আওতায় এনে তাদেরকে আইনের আওতায় এনে একটি রাষ্ট্র, একটি সবার জন্য নিরাপদ রাষ্ট্র করার কথা ছিল, সেই দিকে এত গেল না। উপরন্তু দেখতে পাচ্ছি এখন ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে নতুন একটি আশঙ্কা ফ্যাসিবাদের দিকে আবার যাচ্ছে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। একটি দল যাদের গ্রাম বাংলায় ভোট আছে, তারা অন্যায় করেছে, অন্যায়কারী যেন তাদেরকে আইনের আওতায় না নিয়ে এসে তাদের আইনের আওতায় আনার কথা বলেই তাদেরকে বর্তমানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে। এইটা দিয়ে তারা যা বোঝাতে চাচ্ছে, তারা মনে করে যে এটা বোধহয় ভালো করবে। কিন্তু আমরা যেটা অভিজ্ঞতা দেখছি, এই নিষিদ্ধ করার জন্য মাঠে ছিল প্রধানত নতুন যে পার্টি, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতা যে দল গড়ে উঠেছে সেই দলের নাম ছিল এনসিপি। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে অনেক অভিযোগ উঠছে। তারা সহ এবং ৭১-এর পরাজিত শক্তি হিসেবে জামাত ইসলাম এবং কয়েকটি ধর্মীয় সংগঠন মিলে এই আওয়ামী লীগের নিষিদ্ধে সোচ্চার ছিল। কিন্তু এছাড়া তারা সমাজতন্ত্রের পক্ষের শক্তি এবং গণতন্ত্রের পক্ষের শক্তি, তারা কেউই এই নিষিদ্ধের সরাসরি ভূমিকা নেয়নি। তারপরেও এটা হয়ে গিয়েছে। গেলে এখন দেখার বিষয়, বাংলাদেশে কি সত্যি সত্যি একটি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে? এখন কি মব ভায়োলেন্স কমবে? আদালতে, আইন আদালতে দু একজন দোষী ধরলে দেখা যায় তাকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে তাকে পুলিশ প্রহরায় নিয়ে যাওয়ার সময় তার উপর হামলা করা হয়। অনেক জায়গায় লাইভে বাড়িঘর ভাঙা দেখা যায় এবং বুলডোজার দিয়ে বাড়িঘর পুড়িয়ে দেওয়া দেখা যাচ্ছে এবং প্রতিপক্ষের নানানভাবে ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা করা হচ্ছে এবং তাদের কাছে প্রকাশ্যে অপ্রকাশ্যে অনেক চাঁদা দাবি করা হচ্ছে এবং সে ব্যাপারে কিছুই দেখা যাচ্ছে না। এবং মানুষ মনে করে দিন দিন যেন আমরা অন্ধকারের দিকে যাচ্ছি এবং সেখানে বাংলাদেশের মিল কলকারখানাগুলো বন্ধ, শ্রমিকদের বেতন দেওয়ার কোনো ভবিষ্যৎ নেই এবং এই সরকার যখন দায়িত্ব নেয়নি তখন ব্যাংকে যে ঋণ সুদ ছিল তার চেয়ে এখন সুদের হার বাড়িয়েছে। এবং এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিয়েছিল তখন জিনিসপত্রের দাম যা ছিল তার চেয়ে আরও বেড়েছে এবং সিন্ডিকেট, ব্যবসায়ী সিন্ডিকেট তারা মোটেই তাদের ব্যবসা পরিচালনায় গণমুখী করতে পেরেছে সরকার তত্ত্বাবধানে, সেটাও আমরা খুব বেশি দেখতে পাচ্ছি না। মানুষ মনে করে যে না, এই সরকার বোধহয় খুব ভালো কিছু করতে পারবে না। বিশেষ করে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, নির্বাচনের মধ্য দিয়ে যে দেশটা পরিচালিত হবে নির্বাচিত প্রতিনিধি, তাদের দাবিটা হলো সুস্পষ্ট যে খুব তাড়াতাড়ি এই সংস্কারের কাজ করে একটি নির্বাচনের ডেট ঘোষণা করুন এবং জনগণ নির্ভয় নির্বিঘ্নে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করুক এবং যারা বেশি ভোট ক্যারি করতে পারবে তারাই দেশটা চালাবে। সেদিকে না যেয়ে দেখা যাচ্ছে মানুষের ধারণা এক পক্ষ নির্বাচন না করেই অন্তর্বর্তীকালীন সরকার অনেকদিন ক্ষমতা থাকতে চায়, আর একটা পক্ষ এরা নির্বাচন দাবি করছে। এখন এই আওয়ামী লীগের নিষিদ্ধের মধ্য দিয়ে দুটো ধারা হয়েছে, একটা পক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশটা চলুক সেই দিকে, আর একটা পক্ষ নির্বাচন না করে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার অনেকদিন ক্ষমতা থাক, এরকম একটা ভিতরে একটা অপতৎপরতা আছে, যেটা কারোর জন্যই সুখকর হবে না। এখন বাংলাদেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদের লেখাপড়ার মোটেই পরিবেশ নেই এবং কোথাও শিক্ষকরা নিগৃহীত হচ্ছে, কোথাও ডাক্তাররা নিগৃহীত হচ্ছে এবং সেখানে দেখা যায় যেটা প্রধানত ছিল যে নতুন বাংলাদেশের নতুন নেতৃত্বে প্রত্যেক স্কুলে ছাত্র সংসদ চালু করার কথা ছিল, প্রত্যেক কলেজে ছাত্র সংসদ, বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ হলে সেখানে নতুন যুগে আজকের জেনারেশন জেড, জেন জেডের যে প্রযুক্তি নির্ভর যে আজকের নতুন প্রজন্ম, তারা কিন্তু স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যদি ডাকসু বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভিপিজিএস হয়, তারা নতুন নেতৃত্ব হতো। সেই নেতৃত্ব আধুনিক তথ্য প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ে তোলার একটা দায়িত্ব নিতে পারতো, সেই দিকেও আমরা দেখতে পাচ্ছি না। বাঙালিদের যে সংস্কৃতি, যেই রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র, কাজী এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাদের যে বাঙালি জাতীয়তাবাদের ভাবাদর্শ, সেই ভাবাদর্শকে ধারণ করে লালনের ঐক্যের সংস্কৃতি ধরে, অসাম্প্রদায়িক একটি ভাবাদর্শকে ধরে যে এই নতুন প্রজন্ম গড়ে উঠবে, সেখানেও দেখা যাচ্ছে না। সবার মধ্যে একটা উগ্রতা এবং বিজ্ঞান মনস্ক একটি যুক্তিনির্ভর সমাজ গড়ে তোলার জন্য যে একটি বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতা, সেটার খুব ঘাটতি দেখা যাচ্ছে। এবং সবার মধ্যে যেন প্রতিপক্ষকে মারতে পারলে, প্রতিপক্ষকে ধ্বংস করে দিতে পারলেই বোধহয় জয়লাভ করা যাবে। এইভাবে কথা বলে আমরা আসলে কিছু করতে পারবো না। আমরা তাই মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের শুভবুদ্ধির উদয় হোক, অতি সত্বর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুক এবং সংস্কার সংস্কার কথা বলে যেটা বলছেন, সেটা যেন কোনো মতেই ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার বাইরে যে তারা নতুন করে উগ্র মৌলবাদের হাতে যেন দেশ না যায়, সে ব্যাপারে যারা ৭১-এর মুক্তিযুদ্ধ চেতনার পক্ষের শক্তি তাদের সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং যারা মুক্তবুদ্ধির চর্চা করেন তারা যেন ইতিহাস ঐতিহ্যকে ধরে আগামী দিন আরও গণতান্ত্রিক পরিবেশ, আরও সাম্যের সমাজ, আরও সুশাসনের সমাজ যেন আমরা গড়ে তুলতে পারি, সেই ধরনের একটি আহ্বান আমি এই সবার কাছে রাখতে চাই। আসুন আমরা সবাই মিলে একটি উদার গণতান্ত্রিক সমাজের দিকে যাই। সেখানে যার যার ধর্মে সে পালন করুক স্বাধীনভাবে, কিন্তু আমরা সবাই বাংলাদেশের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যেন সবাই রাষ্ট্র কর্তৃক সমান মর্যাদা পাই। এখানে যেন কেউ ধর্মের ভিত্তিতে কারোর দ্বারা নিগৃহীত না হয়, বর্ণের ভিত্তিতে নিগৃহীত না হয় এবং ক্ষমতার দাপটে কেউ যেন আইন লঙ্ঘন করে পার না পায়, আইন সবাই মেনে চলবে, সেই ধরনের একটি মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ আমরা চাই। এবং আমরা সেই চাওয়াকে সামনে রেখে আসুন আমরা অগ্রসর হই। আমরা এতক্ষণ যারা আমার কথা শুনলেন তাদেরকে আর এক প্রস্ত ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।